নমস্কার বন্ধুরা, আমি রাজ আর তোমরা দেখছো wanderlust. সো আজ সেকেন্ড ডে যুবরাজের। আজ চলেছি যুবরাজকে নিয়ে একটু মন্দিরে পুজো দেওয়ার জন্য। তো 4 ইয়ার্স আগে, 4 বছর আগে মহারাজকে নিয়ে গেছিলাম যেখানে পুজো দিতে, আজকেও যুবরাজকে সেখানেই নিয়ে যাচ্ছি পুজো দিতে। জায়গাটা হলো কাপাসিয়া, কাপাসিয়া kali mandir। এটা বারাসাত থেকে কাছাকাছি, মধ্যমগ্রাম থেকে কাছাকাছি এবং সোদপুর থেকেও কাছাকাছি। এটা মাঝখান বরাবর জায়গা, একটা গ্রাম। গ্রামটা মুসলিম এরিয়া বলা যায় এবং তার মাঝখানে একটি kali mandir। তো চলো, মন্দির তো দেখাবই, বাট তার আগে ও একটু জল আছে এখানে, জলটা পার করি আস্তে আস্তে। তো ওয়েদার তো কখনো বৃষ্টি কখনো রোদ, বোঝা যাচ্ছে না কিছু। চলো, আজকে তারিখ কত? আজকে তারিখ হচ্ছে 27শে জুলাই 2025। এটা হচ্ছে বনবিবিতলা আমাদের এখানকার। এই জায়গাটা হচ্ছে নলকুড়ে, বাদিকের কলেজটা হচ্ছে এলিট কলেজ। ওকে, তো এখন যাচ্ছি একটু উল্টো পথেই যাচ্ছি। কাপাসিয়া মন্দির যেতে গেলে যেদিকে যেতে হয় সেদিকে যাচ্ছি না, কেননা যাচ্ছি ফুল মালা কিনতে। আর যেহেতু ওদিকে মুসলিম এরিয়া, তো ওদিকে কিছু পাওয়া যায় না, তো আমাকে এগুলো কিনে নিতে হবে এই দিক থেকে। আর রোহিত যাবে বললো, তো রোহিত যাবে, রোহিতের শরীরটা খারাপ, তো bike নেবে না, তার জন্য ওকেও একটু নিতে যাচ্ছি। ও অ্যাজ পিলিয়ান যাবে।
আরে বাবা, এখানে একটা গেট দিয়ে দিল কে হঠাৎ করে এটাকে? গেটটা তো ছিল না, গেটটা কী জন্য দিয়েছে দেখা যাক, কী জন্য দিয়েছে আখির। গেটটা এমনিই দিয়েছিল, কোনো মানে হয় না কোনো কাজের, এমনিই রাখা আছে গেটটা মনে হচ্ছে ওখানে। কিছুই তো কাজ হচ্ছে না, কোথাও কোনো কাজ হচ্ছে না, অথচ গেট দিয়ে রেখে দিয়েছে। চলে আসলাম কল্যাণী হাইওয়ে, বাট হাইওয়েতে উঠবো না আমরা, হাইওয়েকে বাইপাস করে যাব। সাবওয়ে, এটা হলো আমাদের এখানকার ফেমাস চায়ের দোকান, কুন্ডুবাড়ির চা। এখানে সন্ধ্যাবেলা আসলে ভিড়ে ভিড়, ডে টাইমটা এখানে পুলিশ থাকবে প্রত্যেক দিন। তার জন্য আমি হেলমেট পরে এসেছি। সমস্ত সেফটি রুলস অ্যান্ড রেগুলেশন মেনেই রাইড করি আমরা অলওয়েজ। yuvaraj কিন্তু পারফরমেন্স ভালোই স্টার্ট করেছে, পুরো বাটারিং স্মুথ। ছোটোখাটো পটহোলসগুলো তো ভুলেই গেছি মনে হচ্ছে, যেখানে আমাকে অবশ্যই আমি কম্প্যারিজন চলেই আসবো, কারণ আমি মহারাজ চালাই, তার আগে হর্নেট ইউজ করছিলাম, চালাচ্ছিলাম এত বছর ধরে, 8-9 বছর ধরে। ওটা ইমোশন আছে, বাট কী করব, জায়গা বাড়িতে তো লিমিটেড। তাও আমার টু হুইলারের জন্য গ্যারেজ, তো সেখানে তিনটেই রাখা যায়, তিনটের বেশি রাখা যাবে না, তো বাধ্য হয়ে, এবং মেনটেন্যান্স একটাও রয়েছে, রাখতে গেলে তাকে ঠিকঠাকভাবেই রাখতে হবে, মেনটেন্যান্সটা তো আমি ঠিকঠাক করে রাখি, তো সেই জন্য হর্নেটটাকে রাখলাম না।
ফার্স্ট 4 বছর আগে যখন wanderlust স্টার্ট করি, ফার্স্ট ভিডিওটা কিন্তু মোটো ব্লগিংই ছিল, ঠিক আছে। তারপরে বুঝেছি যে ওই ক্যামেরাতে আর ওই সাউন্ডে মোটো ব্লগিং করলে না কেউ কিছু শুনতে পাবে, না কেউ ভালো করে কেউ দেখবে, তার জন্য ওটা বন্ধ করে দিই। এবং তারপরে যত ব্লগ আসে আমার, তো নয় ব্যাকগ্রাউন্ড মিউজিক প্লে করি রাইডিংয়ের সময়, আর না হলে কিছু ভয়েস ওভার দিয়ে দিই। বাট এই প্রথম আবারও মোটো ব্লগিং করছি, আবার বক বক করছি, অবশ্যই নিজের সাথে আর তোমাদের সাথে, বাট তোমরা পরে শুনবে। তো যাই হোক, thanks to DJI mic, mini mic, খুব প্রিয় জিনিস। ডিজেআইয়ের প্রোডাক্টগুলোই এখন প্রিয় হয়ে যাচ্ছে আমার ধীরে ধীরে। একটা তো রয়েছে আমার কাছে অসমো অ্যাকশন 4, আর এটা সেকেন্ড প্রোডাক্ট হলো DJI mini mic. Third product যদি কিছু হয় তাহলে অবশ্যই DJI drone হবে, এই মুহূর্তে নয়, আসবে। ওয়ান্ডারলাস্টের ড্রোন শট অবশ্যই আসবে, DJI থেকেই আসবে এবং সেটা অন করার পরেই আসবে। ততদিন ড্রোন ছাড়াই কী কী অ্যাঙ্গেলে সুন্দর সুন্দর জায়গা দেখাতে পারি সেটাই চেষ্টা করে যাচ্ছি। wanderlust মিনিংটাই হচ্ছে ডিজায়ার টু ট্রাভেল, যেখানে ট্রাভেল করতে প্রচণ্ড ইচ্ছা থাকে সেখান থেকে wanderlust তৈরি। তো আমার মতো এরকম অনেক বন্ধুরাই আছে যারা ট্রাভেল করতে চায়, হয়তো সবসময় পারে না, তার জন্য wanderlust, তাদের জন্য wanderlust, যে অ্যাটলিস্ট তারা আমার চোখ দিয়ে বা ইউটিউবের চোখ দিয়ে বা DJI Osmo অ্যাকশনের চোখ দিয়ে তারা এই জায়গাগুলো এক্সপ্লোর করে নেবে। তো রোহিতকে পিক করবো, রোহিতের বাড়ির কাছাকাছি চলে এসেছি। একটা মালা নিতে হবে, সন্দেশ নিতে হবে, বাট রোহিত মনে হচ্ছে না এখনও বাড়ি থেকে বেরিয়েছে। তো আমরা রোহিতের বাড়ির দিকে যাওয়াটাই বেস্ট হবে। না, রোহিত এসে গেছে, দোকানে দাঁড়িয়ে আছে। তাহলে আমি এখান থেকে ঘুরিয়ে নিই গাড়িটা। এবার এখান থেকে আমরা কাপাসিয়ার দিকে ঢুকবো, মানে ভাটপাড়ার দিকে ঢুকবো প্রথমে। তো ভাটপাড়া দিয়ে যাব, তারপর কাপাসিয়া। তো ভাটপাড়া গ্রামটা আগে ক্রস করি।
রোহিত, এদিকে রাস্তাটা এসছিস?
না, এ এত নিচে রাস্তা আছে
এবার দেখ এটা গ্রাম কাকে বলে, এবার দেখ দেবরূপায়ণ নগর এখান থেকে।
এদিকে।
হ্যাঁ, দেবরূপায়ণ নগর যেটা, ওটা এখান থেকে যাওয়া যাবে এদিকে আর কি। তাও তো এই রাস্তাটা পিচ হয়েছে, এর আগে ভাঙা ভুঙা ছিল অনেক। পিচ হয়েছে, নামাই পিচ হয়েছে, উঠে গেছে। এটা হচ্ছে ভাটপাড়া। এই জলের ট্যাঙ্কটায় আমাদের ওখানে জল যাচ্ছে।
এইটা
হ্যাঁ, এই জলই যাচ্ছে আমাদের ওখানে। পুরো কর্ণমাধবপুর এই জলটা, কর্ণমাধবপুর মহিষপোতা এই ট্যাঙ্ক থেকে জল যায় সব। এখানে এ হয়, মহরম হয়, লাঠি খেলা হয়।
এখানে
হ্যাঁ, এই জায়গাটা
ও
মেলা হয়।
মুশকিল।
এইটা হচ্ছে, হ্যাঁ, এইটা হচ্ছে ভাটপাড়া। ভাটপাড়া থেকে আমরা কাপাসিয়া যাব। সামনেই এবার একটা জায়গা আসবে, পুরো অফ রোডের প্যাচ।
এখানে
হ্যাঁ, এখানে আরামসে ক্রুজ করে বেরিয়ে যাচ্ছে এক্সপালস। এবার বল, এটা আমি মেটিয়ার নিয়ে আসলে এইখানটা আমার কি হতো?
গাড়ি কাদায় আটকে যাবে, গাড়ি কাদায় আটকে যাবে।
হ্যাঁ, কাদা ওইখানটায় কত আস্তে আস্তে আসতে হতো আমাকে,
হুম।
এত ফাস্ট বেরোতে পারতাম এখান দিয়ে। এইবার হচ্ছে কাপাসিয়ায় ঢুকবো আমরা এই খাল পার করে। এই খালটাই সাজিরহাটের খালটা, বুঝিস?
ও
দেখ তোকে রাইড করিয়ে দিলাম।
হুম।
মন্দিরের বৈষম্য তো এটাই যে এটা পুরো এরিয়াটাই হচ্ছে মুসলিম এরিয়া, তার মাঝখানে একটা হিন্দু kali mandir.
নমো সর্বমঙ্গল মঙ্গলং বরেণ্যং বরদং শুভং নারায়ণং নমস্কৃত্যং সর্বকর্মাণি কারমः টাকা ওম দংশপালং মহাবীরং বিশ্বকর্মকারক বিশ্বধৃত বিশ্বধৃতকঞ্চ বাসন মানরন্ধ্রঞ্চিক নম বিশ্বকর্ম মাসে শুক্লপক্ষে তৃতীয়া তিথৌ কর্কট রাশি।
তো বন্ধুরা পুজো দিলাম yuvarajকে প্রথমবার নিয়ে এসে মার কাছে। তো কাপাসিয়া kali mandir দেখালাম আপনাদেরকে, পুজো হলো এবং 4 বছর আগে এখানে এসেছিলাম মহারাজকে পুজো দিতে, এবারও আসলাম। তো শেষ হয়ে গেল পুজো, এবার এখান থেকে আমরা বেরিয়ে যাব। আর এখানে কৌশিকী অমাবস্যাতে কালী পুজো খুব জাঁকজমকপূর্ণ হয়। তো আসতে গেলে আমি কমেন্ট বক্সে লোকেশানটা ট্যাগ করে রাখবো কোথায় এটা, ঠিক আছে? সো বন্ধুরা দেখতে থাকো wanderlust. Tata, bye.